বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম ঘরনী গৃহে। খুব সিম্পল মজাদার একটা জিনিস নিয়ে আসলাম এবং উপকারী, সেটা হচ্ছে করলা ভর্তা। আজ সকালে হাঁটতে গেলাম, একজন থেকে শুনে রেসিপিটা আমি তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খুব স্বাস্থ্যসম্মত। এই করলাটাকে, এটা কিন্তু উস্তা না, এটা করলার একটা ছোট্ট অংশ আমি কেটে নিয়েছি। এটাকে এই সালাদ কাটা এটা দিয়ে আমি কুচি কুচি করে নেব এইভাবে। এটাকে করে নিয়ে এখানে এভাবে করলাম, পেঁয়াজ কুচি করব, কাঁচামরিচ কুচি করব, হুম সব করে সরিষার তেল দিয়ে মেখে গরম ভাত দিয়ে খাবো। যাই হোক, এটাকে এটা বড় পাট দিয়ে কুচি করতে পারেন, আমি ছোট পাটটা দিয়ে করেছি, কুচি করেছি। হ্যাঁ, তো করা হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ কেটে দিয়েছি। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেরকম নেবেন, আর আমি তো অল্প করেছি। হ্যাঁ, আর পেঁয়াজ কুচি করে এখানে আপনাদের স্বাদ অনুযায়ী সামান্য সরিষার তেল দিয়ে দিবেন। সরিষার তেলটা দিয়ে খেতে ভালো লাগবে, এটা কিন্তু তিতা লাগে না, খেতে খুব স্বাদ এবং গরম ভাতের সাথে আসলে খুব মজা লাগে। কিন্তু যারা করলা খেতে পছন্দ করে তাদের খুব ভালো লাগবে। আর এটা সবচেয়ে বেশি উপকার হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। এটা অনেক সবার জন্যই ভালো, স্বাস্থ্যসম্মত। করলা তো আসলেই উপকারী জিনিস। তো এইভাবে কাঁচা তো আমরা খেতে পারি না, কিন্তু এইটা খেলে আপনার ভালো লাগবে। সামান্য লবণ দিব একদম। এটা কিন্তু মাখতে হবে জাস্ট খাওয়ার আগ মুহূর্তে, বেশি আগে মেখে রাখলে এটা খেলে তিতা লাগবে। আর হাত দিয়ে কষলানো যাবে না, চামচিতে হালকা করে নেড়ে রেখে দিতে হবে। হ্যাঁ, আর লবণটাও দিয়ে পরে অনেক আগে মাখায় রাখলে এটাতে কী হবে, পানিটা বের হয়ে যাবে। সেই জন্য মাখাটা জাস্ট ভাত খাওয়ার আগ মুহূর্তে মেখে খেয়ে ফেলতে হবে। এটা আপনারা সবাই খাবেন, তৈরি করবেন, তৈরি করে আপনারা খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার কিন্তু আসলে খুব ভালো লেগেছে, জানি না উপকারী জন্য হয়তো ভালো লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।